Hello friends, good afternoon. তো আমি সৌভিতা চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো এটা হচ্ছে জামাই ষষ্ঠীর আগের দিন বিকেলবেলা। তো দেখো জামাই আমাকে এখানে দিতে চলে এসছে, আর এখানে ছেলে ভীষণ রাগ করেছে। তো ছেলের এখন রাগ ভাঙানো হচ্ছিলো। আর আগের দিন চলে এলাম, কারণ সকালবেলা কাজকর্ম সেরে আসতে একটু লেট হয়ে যায়, তাই আগের দিন চলে এলাম। তো ছেলে এখানে ভীষণ রাগ দেখাচ্ছিলো, সেটা দেখে দিদা এখন কি করবে বুঝতে না পারে ওর জন্য একটা আসন বানিয়েছিল। তো সে আসনটা নিয়ে এসে দেখাচ্ছে যে এটা মা নিজের হাতে বানিয়েছে, তাই ওকে দেখানো হচ্ছিলো যে দেখো বাবু, তোমার জন্য আমি কত সুন্দর একটা আসন বানিয়েছি। তো এখানে কালারটা কমলা দেখাচ্ছে, কিন্তু এটা রেড কালার ভেতরটা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি দেখতে থাকবে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার পাশে থাকবে। আর ব্লগটা আমি কাল অবধি তোমাদেরকে দেখাবো, মানে কালকে জামাই ষষ্ঠী, তো কাল অবধি টানবো। তো অবশ্যই তোমরা স্কিপ না করে পাশে থাকবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, এনজয় করতে থাকো।
এসে একটু খাওয়া দাওয়া করলাম, এখন রেস্ট করছি, বসে আছি। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু দেখা করে নিই, আর কালকে সকালে কি হবে না হবে সেগুলো দেখো। ব্লগটা কালকে অবধি টানবো, তো তোমরা প্লিজ দেখো স্কিপ না করে। এই আর চলো রাত্রে কি খাওয়া দাওয়া হবে সেগুলো দেখাবো। তো এখন টাটা, আবার পরে কথা বলছি।
আর এদিকে বাবা চলে গেছিলো মিষ্টির দোকান মিষ্টি আনতে। কাল জামাই ষষ্ঠী মিষ্টি তো লাগবেই, তাই মিষ্টি আনতে গেছিলো। তো আমাদের তো গ্রামের দোকান, তো গ্রামের দোকানে যেরকম মিষ্টি পাওয়া গেছে বাবা সেগুলোই নিয়ে আসার চেষ্টা করেছে। তো এখানে দেখো তিন রকমের মিষ্টি এনেছে, রসগোল্লা আর দানাদার এনেছে দুই রকমের। তো এই আর কি মিষ্টি। তো সেগুলো বাবা এখন একটা জায়গায় আঁচড়ে নিচ্ছে, মা এখন কোটো বার করতে গেছে। তো একটা কোটোর মধ্যে সেগুলোকে রেখে দেওয়া হবে মিষ্টিগুলো। শুভ সকাল বন্ধুরা। সকালবেলা আজকে মা দেখো ষষ্ঠী পুজোর জন্য জোগাড় করে নিয়েছে। মা অনেক সকালবেলা উঠেছে, উঠে স্নান টান সেরে একদম রেডি হয়ে পুজো জোগাড় করেছে। এখানে রয়েছে বাঁশ পাতা, বাঁশ পাতা তো ষষ্ঠী পুজোতে লাগেই। তারপরে বাঁটো করেছে, ষষ্ঠীতে তো বাঁটো লাগে, তাই বাঁটো করা হয়েছে। আর এবছর আমাদের বাঁটো হবে না, কারণ আমার শ্বশুরমশাই মারা গেছে, তাই আমাদের বাঁটো হবে না, ফোঁটাও হবে না। কিন্তু এরকম যে জামাই ষষ্ঠীর যে নিয়মটা আছে, এমনি খাওয়া দাওয়া যেটা আছে সেটাই পালন করা হবে। তো চলো মা এখন দেখো এখানে দই হলুদ আর সুতো একটা জায়গায় নিয়ে নিয়েছে। তো এখন ষষ্ঠীতলা যাওয়া হবে, ষষ্ঠীতলাতে পুজো করানো হবে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
না, ওর চোখে পড়ে গরমে।
আর এদিকে আমার তো এতক্ষণে সকাল হলো, বুঝতেই পারছো, ঘুম ঘুম চোখ নিয়ে তোমাদের সঙ্গে একদম দেখা করছি। মায়ের স্নান হয়ে গেছে আর আমি উঠলাম এতক্ষণ। বাবার বাড়ি মানেই মনে হয় এরকমই হয় সব মেয়েদের। তো তারপর তো আমি একদম স্নান টান সেরে রেডি হয়ে নিয়েছি ষষ্ঠীতলা যাওয়ার জন্য। তো চলো ষষ্ঠীতলা যাই, দিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের ষষ্ঠীতলা, এখানেই মা ষষ্ঠীর পুজো করানো হয়।
তুললাম তো।
পুজো করানো হয়ে গেছে, আমরা এবার বাড়ির দিকে যাবো। আর এখানে দেখো আমাদের দুর্গা মন্দির, শিব মন্দির, আর এখানে রয়েছে গোপালের মন্দির। তো সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো চলো এখন আমরা বাড়ির দিকে যাই।
কত গাছ এখানে দেখো বন্ধু, দেখে দেখায় সবাই দেখবে গাছপালা, আমার বাড়ি, পুকুর। এখন আমি ষষ্ঠীতলা গেছিলাম পুজো দেওয়ার জন্য, তো পুজো হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে এসেছি। আর এই গরমের মধ্যে একটু সাজগোজ করতে পারছিলাম না, তাও একটা দিন তো তাই একটু সাজগোজ করেই নিলাম। তো দেখো এই শাড়িটা পরেছিলাম, এরকমভাবে একটু সেজে নিয়েছিলাম। আর এখন বাড়িতে রান্না বান্না চলছে, মানে জলখাবার হচ্ছে। জামাই আসবে, জামাই এখনও আসেনি। তো জলখাবার আজকে হচ্ছে লুচি, ঘুগনি আর মিষ্টি তো সাথে আছে। তো চলো তোমাদের দেখাবো মা কি বানাচ্ছে না বানাচ্ছে। এখন গ্যাসে সিটি পড়ছে, ঘুগনি কলাই চাপানো হয়েছে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা দেখতে থাকবে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর একটু সুন্দর সুন্দর কমেন্ট করো। তো চলো দেখতে থাকো।
এখানে দেখো জল খাবারের জন্য লুচি ভাজা হচ্ছে, মা এখানে লুচিগুলো বেলছে আর বাবা এখানে লুচিগুলো একটু ভেজে নিচ্ছে। আমাদের বাড়িতে মা বাবা দুজন মিলেই খুব অ্যাডজাস্ট করে কাজকর্ম করে। তো ছোটোবেলা থেকে আমি কখনো কোনো কাজকর্ম করিনি বা আমাকে করতে দেয়নি মা, আর তাই আমাকে এখনও কিছু করতে হয় না, যেহেতু এখন বিয়ে হয়ে গেছে। তো বিয়ের পর এখন আমি কাজকর্ম শিখে গেছি, কিন্তু ছোটোতে একদমই কাজকর্ম করতে দেওয়া হয়নি বলেই হয়তো করতে পারতাম না। তো এখানে বাবা দেখো ফুলকো ফুলকো লুচি ভেজে নিয়েছে। তো চলো এবার তো জামাই এলে খাওয়া দাওয়া শুরু হবে। আর আমি তো আজকে খেতে পাবো না, যেহেতু আমি ষষ্ঠী করেছি, আমার তো ছেলে আছে তাই ষষ্ঠী করতে হবে, তো আমার খাওয়া দাওয়া হবে না। তো জামাইয়ের জন্যই সব কিছু করা হচ্ছে।
খাবে না স্লাইম, খাবে না, খাবে না।
আর এখানে ছেলে জ্বালাতন দেখো কীরকম, একটা স্লাইমের সঙ্গে ময়দা মাখিয়ে যদি কুকুরটাকে ছুঁড়ে ছুঁড়ে খাওয়াচ্ছে, দিয়ে বলছে কি যে আমার স্লাইমগুলো সব কুকুরটা খেয়ে নিচ্ছে। ওর মাথাতে এটুকু বুদ্ধি নেই যে ময়দা মাখিয়েছে বলে কুকুরটা খাচ্ছে, তো সেটুকু বুদ্ধি তো এখন ওর হয়নি। তাই ওকে নিয়ে মজা করছিলাম। দিয়ে তারপর ওকে যখন বললাম যে এটা ময়দা মাখানো আছে বলে খাচ্ছে, তখন খুব হা হা করে হাসছিল। তো অ্যাট লাস্ট জামাই বাবা জীবন চলে এসছে দেখো ষষ্ঠী করতে শাশুড়ি মায়ের কাছে। তো এসে এখন বসছে। তো ছেলে তো ভীষণ খুশি, বাবা এসে গেছে। অনেকক্ষণ ধরে বলছিল কখন বাবা আসবে, তো ভীষণ খুশি বাবাকে দেখে।
এলাম শ্বশুরবাড়ি আজকে জামাই ষষ্ঠী করতে।
ঋষি আসছে।
ঋষি এসেছে কাল থেকে, কালকে।
ঋষিকেও সবাই খুব ভালোবাসছে, ঋষিকে দেখার জন্য সবাই উৎসুক।
হ্যাঁ, জামাই ষষ্ঠী।
আর এখন আমরা দুই দেবাদেবী মিলে একটু ফটোশ্যুট করছিলাম, যেহেতু ষষ্ঠীর দিন একটু ছবি তুলবো, পোস্ট করব তাই। আর এখন খাওয়া দাওয়াটা করে নেব। জামাইয়ের খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, এখন আমি খেয়ে নেব। আজকে তো আমার এগুলোই খাওয়া দাওয়া, আজকে আমি ভাত খাবো না, তো এই খেয়েই পেট ভরিয়ে আজকে থাকতে হবে। আর মাঝে মাঝে একটা দুটো হয়তো ফল টল খাবো। তো আমি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, প্রচণ্ড খিদে পেয়েছে, সে সকাল থেকে উপোস করে আছি। তো চলো খেয়ে নিই। উপোস করলে জানো তো বন্ধুরা আমার ভীষণ মাথা যন্ত্রণা করে, তাই একটু চা খেয়ে নিচ্ছি। চাটা খেলে মাথা ব্যথাটা একটু কম হয়, তাই একটু চা খেয়ে নিলাম। জামাইয়ের লাঞ্চ তো রেডি হয়ে গেছে, জামাই এবার খাওয়া দাওয়া করে নেবে। আজ আমাদের মাংস করতে নেই, যেহেতু ষষ্ঠীর দিন, তাই আগামীকাল মাংস করা হবে।
গুড নুন বন্ধুরা, দুপুরবেলা এখন একটু খাওয়া দাওয়া করে চলে এলাম। খাওয়া দাওয়া বলতে এখন আমি একটুখানি আম খেলাম, আজকে তো আমি ষষ্ঠীর উপোস করেছি, তো লুচি খাইয়েছি ওবেলাতে, আর এখন একটুখানি আম খেয়ে নিলাম। তো এখন একটু রেস্ট করব। আর ছেলে আর ছেলের বাবা আজকে খেয়েছে, আমি আজকে আর খেতে পাবো না, তো একদম কালকে ভাত খাবো, আজ আর ভাতটাতে কোনো প্রশ্নই নেই। তো ওই আর কি, এখন একটু রেস্ট করবো। আর আজকে প্রচণ্ড গরম, খুব গরম পড়েছে আজকে। তো চলো এখন রেস্ট করি, আবার পরে দেখা হচ্ছে।